আমরা আবেগ আপ্লুত হলাম এবং ওইখানে দাঁড়িয়ে আমার যে বন্ধু, যার সাহারায়, যার সাথে আমরা গিয়েছি, তাৎক্ষণিকভাবে তাকে আমরা বললাম যে আমাদের উভয়কে তুমি কালিমা পড়িয়ে দাও, মুসলিম হয়ে আমি এই ঘরের কাছে যাব। কিয়ামান লিন্নাস মসজিদে হারাম, হুদাল লিন্নাস মসজিদে হারাম, মাসাবাতাল লিন্নাস। মসজিদে হারাম থেকেই গোটা দুনিয়ার মৌলিকভাবে হেদায়েত বন্টিত হতে থাকে এবং মসজিদে হারামেই কেন্দ্র করেই গোটা দুনিয়ার মানুষের উপরে হেদায়েত ভাগ হয়। হেদায়েত, রহমত, বরকত এগুলো মুসলমানরা এবং গোটা দুনিয়ার মানুষ লাভ করতে থাকে। আর এজন্যই মসজিদে হারামকে এমন একটা আকর্ষণ করে আল্লাহ সৃষ্টি করেছেন। মূলত মসজিদের সৌন্দর্যের আকর্ষণ না। যারা মসজিদে হারামে গিয়েছেন আপনারা নতুন ইমারত দেখেছেন, নতুন যে স্থাপত্য মসজিদে হারামের অনেক সুন্দর, কিন্তু এই সৌন্দর্যটা আজ থেকে 200 বছর আগে তো ছিল না, এই সৌন্দর্যটা আজ থেকে 500 বছর আগে তো ছিল না। আজকের মসজিদে হারামে যে ঝলকানি, আধুনিক যে সৌন্দর্য, এই সৌন্দর্য তো সাহাবাই কেরামের সময় ছিল না। কিন্তু যুগে যুগে মসজিদে হারাম মানুষকে, বিশেষ করে মুসলমানকে আকর্ষণ করেছে। সে আকর্ষণটা কিসের? সে সৌন্দর্য কিসের? মসজিদে হারাম, বিশেষ করে বাইতুল্লাহ, মসজিদে হারামের মধ্যে যে বাইতুল্লাহকে কেন্দ্র করে, আল্লাহর ঘরকে কেন্দ্র করে, আল্লাহর ঘর একদমই সিম্পল এবং সাধারণভাবে তৈরি করা, একটা কালো গিলাফে ঢাকা। এই কালো গিলাফের ভিতরে বাইতুল্লাহ কিন্তু আস্তর করাও না, একদম স্বাভাবিকভাবে। কিন্তু যারা গিয়েছেন গিয়েছেন, যারা দেখেছেন দেখেছেন, আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে নিজ চক্ষে উপস্থিত হয়ে মসজিদে হারামকে দেখার সৌভাগ্য দান করেছেন, তারা জানেন এখনো পর্যন্ত যাদের সৌভাগ্য হয় নাই, আল্লাহ রব্বুল আলামিন সকল মুসলমানকে একবার নয়, বার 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 বাইতুল্লাহকে দেখার, বাইতুল্লাহ জিয়ারত করার, বাইতুল্লাহ সামনে দাঁড়িয়ে নামাজ পড়ার এবং বাইতুল্লাহর রহমত এবং বরকত এবং আল্লাহর নূরের রহমতের বরকতের তাজাল্লি গ্রহণ করার তৌফিক দান করেন। যারা দেখেছেন তারা অবশ্যই এটা বুঝেন যে আসলে সবকিছুর বুঝানো সম্ভব নয়। আমি তো এইভাবে আমার আবেগকে এইভাবে প্রকাশ করতে চাই, পৃথিবীর কোনো ভাষায় বাইতুল্লাহর আকর্ষণকে বুঝানো সম্ভব নয়, পৃথিবীর কোনো ভাষায় বাইতুল্লাহর আবেগকে বোঝানো সম্ভব নয়, পৃথিবীর কোনো ভাষার কোনো সাহিত্যে বাইতুল্লাহর আবেগকে বোঝানো সম্ভব নয়। একমাত্র ওইখানে যে যাবে সেই বুঝবে। আপনারা জানেন, যারা দেখেছেন। আর এখন তো অনলাইনের সুযোগে আমরা এগুলো না গেলেও এর কিছু দৃশ্য আমরা দেখতে পাই। বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে একজন মানুষকে আবেগ আপ্লুত হয়, এমন ঘটনা একটা দুটা নয়, অসংখ্য আছে। এবং এই গত 20-30 বছরের মধ্যে এমন ঘটনা অনেক আছে।
আমাদের ভারতীয় একজন আলেম আছেন, এখনো তিনি জীবিত আছেন, হযরত মাওলানা সাজ্জাদ সাহেব নোমানী দামাত বারাকাতুহুম। উনি তো বলছেন যে ভারতের এক নাগরিক সৌদি আরবে সম্ভবত দূতাবাসে চাকরি করত, উচ্চপদস্থ কর্মকর্তা, সবসময় প্রতি বছর হজের সময় মানুষের ঢল দেখে। জিদ্দায় ছিল তার অফিস। জিদ্দাতে তো এমনিও হজ ছাড়াও যারা উমরার জন্য যায় সারা বছর এহরামের যে কাপড় পরে, লিবাস পরে মানুষ হারামের দিকে ছুটতে থাকে, বাইতুল্লাহর দিকে ছুটতে থাকে, সবসময় সে দেখে এটা। বিশেষ করে হজের মৌসুমে তো সারা পৃথিবীতে চ্যানেল চলতেই থাকে, লাইভ চলতে থাকে। সব সময় সে প্রতি বছর এটা চিন্তা করে, এই ঘরটার মধ্যে আছে কি এটা যে আকর্ষণের কারণে মানুষ সারা পৃথিবী থেকে এইভাবে ছুটে আসতে থাকে। এবং যখন সে সরাসরি কোনো মানুষকে জিদ্দায় দেখে, এহরামের কাপড় পরা অবস্থায় নিয়ত করে মুহরিম অবস্থায় কোনো মানুষ যখন বাইতুল্লাহ দিকে ছুটতে থাকে, তার মনের যে কি আবেগ থাকে, ভালোবাসা, প্রেম এবং আল্লাহর ভয়, আল্লাহর প্রতি আবেগ, আল্লাহর প্রতি প্রেম, আল্লাহর প্রতি ভালোবাসা, চোখে থাকে অশ্রু, মুখে থাকে তালবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের ঘোষণা। আল্লাহ পাগলের মতো মানুষ বলতে থাকে, আল্লাহ তোমার বান্দা এসেছে, আল্লাহ তোমার বান্দা এসেছে, আল্লাহ তোমার প্রেমে পাগলগুলো এখানে আমরা এসেছি। আল্লাহর একত্ববাদের ঘোষণা, লা শরীক আল্লাহর ঘোষণা দিতে থাকে। সমস্ত ক্ষমতা এবং সমস্ত রাজত্বের মালিক আল্লাহ এই ঘোষণা দিতে থাকে। এই আওয়াজ সে দেখে, এই আওয়াজ তার কানে ভাসে, এই দৃশ্য সে দেখে, টিভির পর্দায় দেখে, টেলিভিশনের পর্দায় লাইভ দেখে, এগুলা দেখে সে অস্থির হয়ে থাকে। একদিন সে আর তার বিবি কথা বলতে থাকে, আরে উভয়ে একে অপরকে বলে, আরে বাইতুল্লাহর আবেগ আছে কি এটার মধ্যে, মানুষ এইভাবে ঘুরতে থাকে কেন, দেখো তো কত সুন্দর দেখা যায়, কিন্তু এর মধ্যে পায় কি মানুষ, আছে কি মানুষ, চলো তো আমরা একদিন যাই, দেখার চেষ্টা করি। কিন্তু বাইতুল্লাহ অমুসলিমদের প্রবেশ নিষেধ। মসজিদে হারামের আরো অনেক দূরে, হারামের যে সীমানা, মক্কা মুকাররমার হারামের যে সীমানা, ওই সীমানায় গত বছর আমি যাওয়া পর্যন্ত শুনতেছি পত্রপত্রিকায় এসেছে যে এটা নাকি উঠিয়ে দেওয়ার চিন্তা চলতেছে। ওখানে লেখা আছে সাইনবোর্ডে। আমার প্রথম সফরে আমি খেয়াল করেছি, এই সফরে খেয়াল করি নাই, হয়তো এখনো আছে। ওখানে পরিষ্কার 2-3 ভাষায় লেখা যে অমুসলিমদের জন্য এই সীমানা প্রবেশ করা নিষেধ। দুইটা রাস্তা একদম আসতেছে সব জায়গা থেকে। মক্কায় হারামের সীমানার এসেই দুইটা রাস্তা লেখা, এইখানে একটা রাস্তায় লেখা এখানে মুসলমানরা যাবে, আর এই রাস্তা দিয়ে অমুসলিমদের প্রবেশাধিকার নিষেধ। ঠিক এই জায়গা থেকে গাড়িটা অন্যদিকে ঘুরে যায় এবং মক্কার আশপাশের প্রত্যেকটা প্রবেশ পথে চেকপোস্ট থাকে, পাসপোর্ট দেখা হয় সন্দেহ হলে, যেন অমুসলিম কাউকে এখানে প্রবেশ করতে না দেওয়া হয়। তো সে তো মুশরিক হিন্দু, আমাদের তো যাওয়া যাবে না, এটা তো নিষেধ, আইনে নিষেধ। তখন তার স্ত্রী তার কাছে আবদার করে বসছে, নিষেধ হলেও প্রিন্স আছে, তুমি তো অনেক বড় কর্মকর্তা, তোমার প্রয়োজন, তোমার পরিচিত কত বন্ধু বান্ধব আছে, রাষ্ট্রীয় বড় উচ্চপদস্থ কর্মকর্তা, ওরা ওদের গাড়িতে বসায় নিলে আর কে চেক করবে আমাদেরকে, চলো না একটু আমরা দেখি আসলে এখানে কি আছে, আসলে আবেগটা কি। তখন শেষ পর্যন্ত এই ফয়সালা হলো নিয়ম বহির্ভূতভাবে মক্কার কোন উচ্চপদস্থ তার এই মুশরিক, এই হিন্দু তার কোনো বন্ধুর সাথে কথা বলে তার সাথে তার গাড়িতে করে বাইতুল্লাহ গিয়েছে এবং সে এই ঘটনা মাওলানা সাজ্জাদ নোমানীর কাছে উল্লেখ করেছে, নিজের ঘটনা বলেছে, নিজের ঘটনা, যে যখন আমরা গাড়ি থেকে নামলাম এবং আমরা একসাথে মক্কায় হারামের দিকে প্রবেশ করলাম, মসজিদে হারামে প্রবেশ করার পরে যখন বাইতুল্লাহকে দেখলাম, আমি এবং আমার স্ত্রী উভয়ে সমস্যায় চিৎকার মারলাম একটা, এবং আমরা আবেগ আপ্লুত হয়ে পড়লাম এবং কেমন জানি আমাদের অন্তর এটা বলা শুরু করলো যে তুমি কোথায় ছিলে, এই ঘর তো তোমাকেও আকর্ষণ করে। আমরা আবেগ আপ্লুত হলাম এবং ওইখানে দাঁড়িয়ে আমার যে বন্ধু, যার সাহারায়, যার সাথে আমরা গিয়েছি, তাৎক্ষণিকভাবে তাকে আমরা বললাম যে আমাদের উভয়কে তুমি কালিমা পড়িয়ে দাও, মুসলিম হয়ে আমি এই ঘরের কাছে যাব।